বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য। এটা হচ্ছে 2024-25 ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে। 25-26টা এখনও প্রকাশিত হয়নি, যখন পরীক্ষার আগে তখন প্রকাশিত হবে। তো এখানে হচ্ছে বিজ্ঞান ইউনিট A1 unit আর হচ্ছে A2 unit বিজ্ঞান প্লাস আর্টিকালচার, আর বি ইউনিট হচ্ছে মানবিক বিজ্ঞান এবং বাণিজ্য, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, সিট সংখ্যা কোটা ছাড়া এই ইউনিটের সিট সংখ্যা হচ্ছে 955টি, এটা শুধু বিজ্ঞানটার জন্যই পাবে। আর A2 unit 985, এটা বিজ্ঞান প্লাস আর্কিটেকচারগুলো পাবে। আর বি ইউনিট হচ্ছে 581টি আসন। সেকেন্ড টাইম আছে, কোনো মার্ক কাটা যাবে না। আচ্ছা, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। পরীক্ষা হবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, যশোরে হবে। বিজ্ঞান ইউনিট হচ্ছে পদার্থ, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান, ইংরেজি, এটা হচ্ছে বিষয় পরীক্ষা হবে। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ভর্তি তথ্য 2024-25 অনুযায়ী। আর 25-26-এও সেম এটাই থাকবে প্রায় ধরা যায়।